ফোমের, এগুলো পড়বে প্রাইস ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটার মধ্যে কালার আছে আরো, যেমন একটা কালার কালার আছে, কালার অনেক, এটা আছে, এটা আছে, কিন্তু বালিশ থাকবে না, এই ডিজাইন এটা বালিশ থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা কালার এবং ডিজাইনটা একটু, এটা বালিশ ছাড়া। আচ্ছা, পায়েগুলো তো স্টিলের না?
জি জি, পায়াগুলো স্টিলের পায়া, ভেলভেট কাপড় আছে, চার ইঞ্চি ফোমের, এখানে কাঠের ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার ষোলো হাজার টাকা।
ষোলো
হচ্ছে আলগা হাতার, মানে আলাদাভাবে ফিটিং করছি, এবং এটা সম্পূর্ণ চার ইঞ্চি ফোমের মাল। আর এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়,
ঠিক আছে,
চার ইঞ্চি, এবং খুবই টেকসই, অনেক মজবুত।
টেকসই হবে না?
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো
পাশে একটা আছে, এটা হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা আচ্ছা,
তো ব্ল্যাক এবং গোল্ডেন দুটাই কালারই আছে। এগুলোর প্রাইস আগের মতন রাখছি আমি, এগুলোর প্রাইস বর্তমানে দশ হাজার টাকা। এটার মধ্যে চাই যে সবার ঘরে একটু সোফা টোফা থাকুক, তাদের জন্য এটা সাত হাজার টাকা প্রাইস। এটা দেখাবো কম রেটের মধ্যে বেডরুম সেট, যারা একটু বাজেট কম বেডরুম সেট খুঁজে ওনাদের জন্য। এটা একটা শোকেস থাকবে, একটা খাট, একটা আলমিরা, একটা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
ওকে, এটা আলমিরা, ড্রেসিং টেবিল, ওকে,
এই পাঁচটা, এই পাঁচটার সাথে কেউ সোফা নিতে চাইলে সোফা নিতে পারবেন, এবং সোফা ছাড়া হলে সোফা ছাড়া দেওয়া যাবে। এগুলি আমাদের, এগুলোর প্রাইস যদি আলাদা আলাদা নিতে অনেক টাকা পড়বে, যদি একসাথে নিতে যাই এগুলো আমরা একদম কম রেটে, জি এটা একদম কম রেটে, এটা পাঁচপান্ন করে দিব।
হ্যাঁ, দিয়ে দেবেন না পাঁচপান্ন হাজার টাকা।
জি, আর সোফা সহ যদি নেই পঁয়ষট্টি, সোফা সহ পঁয়ষট্টি। ভিউয়ার্স একটু ভালো করে শুনেন, সোফা সহ পঁয়ষট্টি এবং সোফা ছাড়া যদি নেই পাঁচপান্ন।
ওকে, কোনটা দেখাবেন?
ভাই শুরুতে আমরা কম দামি সোফাগুলো দেখাই।
কম দামি না, মানে যাদের বাজেট কম।
জি, বাজেট কম এবং সোফা ঘরের মধ্যে ইউজ করতে চাই তাদের জন্য এই সোফাটা, সোফা টু টু ওয়ান, পাঁচটা বালিশ থাকবে।
ওকে,
এটার প্রাইসটা আমি আগে বলে দিই, তারপর কোয়ালিটি সম্বন্ধে বলি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার, এবং খুবই লং লাস্টিং।
মাত্র সাত হাজার, লং লাস্টিং হবে।
জি জি, এখানে আপনি দাঁড়ালেও এটা ভাঙবে না, খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা, দাঁড়ালেও কিছু হবে না, ইজি ভাবে কয়েক বছর ব্যবহার করতে পারবে।
জি, এগুলো আমরা আসলে রাখছি যে দীর্ঘদিন ধরে সাত হাজার টাকা সোফাটা আমরা বাড়াচ্ছি না, খরচ বাড়ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, কাস্টমার স্যাটিসফ্যাকশন নাকি?
তো যাদের একটু, হ্যাঁ যারা একটু কম বাজেটের মধ্যে চাই যে সবার ঘরে একটু সোফা টোফা থাকুক, তাদের জন্য এটা সাত হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
তো এটার মধ্যে কয়েকটা কালেকশন আছে।
কালেকশন রাখছেন অনেকটা।
জি, যেমন এটা আছে, এটাও কিন্তু সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর আর একটু ডিজাইনের মধ্যে দেখাই, এটা ডিজাইন, হ্যাঁ এখানে স্টোন দেওয়া আছে।
একটু ভালো মানের ডিজাইন রয়েছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা,
তো ব্ল্যাক এবং গোল্ডেন দুটাই কালারে আছে। এগুলোর প্রাইস আগের মতন রাখছি আমি, এগুলোর প্রাইস বর্তমানে দশ হাজার টাকা। এটাও তিন ব্যাগ, এটার মধ্যে কয়েকটা কালার আছে। তো এটা টু টু ওয়ান, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা
জি জি।
ওকে,
তারপরে পাশে একটা আছে, এটা হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার।
আমরা এখন দেখাবো টু টু ওয়ান একটা প্রজাপতি সোফা।
প্রজাপতি সোফা।
হ্যাঁ, এটা হচ্ছে আলগা হাতার, মানে আলাদাভাবে ফিটিং করছি, এবং এটা সম্পূর্ণ চার ইঞ্চি ফোমের মাল।
ওকে,
আর এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
সেটা তো পুরোই আনকমন ডিজাইন।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। আবার এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন এটা একটা আছে, এই পাশে একটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফার্স্ট সিটের সোফা না?
এইগুলো পাঁচ সিটের সোফা, এগুলোর প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
কত করে রাখতেছে? ষোলো হাজার।
জি, এই একটা কালার আছে, অনেকগুলো কালার।
অনেক দারুণ। আচ্ছা, এটা রেড কালারের মধ্যে
জি জি। তারপর এই পাশে একটা আছে, এটাকে আমরা কাপ সোফা বলি। এটাও two two one suit velvet কাপড়।
cup sofa না?
হ্যাঁ, এগুলো চার ইঞ্চি ফোম, আর এখানে কাঠের ডিজাইন করা আছে।
আচ্ছা ভাই, একটু উঠে দেখাবেন, চার ইঞ্চি ফোম আছে?
এটা হচ্ছে মাত্র, হ্যাঁ হ্যাঁ, এগুলো চার ইঞ্চি ফোমের মাল। এই যে দেখছেন চার ইঞ্চি, এবং খুবই টেকসই, অনেক মজবুত।
টেকসই হবে না?
হ্যাঁ হ্যাঁ। তো এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। এটাতে কালার কয়টা হবে?
কালার অনেকগুলো আছে। জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এই কালারগুলো অ্যাভেলেবেল দিব।
অনেকগুলো কালার আছে।
তারপরে এই পাশার একটা আছে বালিশ স্যুপ। জি, এটা হচ্ছে আপনার হলুদ কালার।
এটা কি কালার বলো ভাই? হলুদ কিংবা সোনালি কালার নাকি?
জি জি জি, এই এই কালার অনেকগুলো আছে, যেমন এটা একটা আছে, এই পাশে আছে একটা।
সেগুলো সেম ক্যাটাগরি না?
জি জি, এটার সাথে পাঁচটা বালিশ থাকবে।
ওকে,
তারপর সুইট ভেলভেট কাপড় আছে, চার ইঞ্চি ফোমের, এখানে কাঠের ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার এই দুটোই।
জি, আরো কালার আছে, কাস্টমার চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
এটা আবার ব্যতিক্রম একটা সোফা দেখা যাচ্ছে।
তারপর জি জি, এটা বালিশ পাঁচটা থাকবে এবং এখানে ডিজাইন করা আছে একটা।
আচ্ছা আচ্ছা,
আবার চাইলে কাস্টমারের ডিজাইন ছাড়াও আছে কয়েকটা।
ডিজাইন ছাড়াও নিতে পারবো।
জি জি, কয়েকটা। এই যে এই একটা আছে, এটা তারপর কিন্তু বালিশ থাকবে না, এই ডিজাইন এটা বালিশ থাকবে না।
এটা বালিশ ছাড়া।
জি জি, পায়াগুলো স্টিলের পায়া।
পায়েগুলো তো স্টিলের না?
হ্যাঁ জি, এগুলোর প্রাইস হচ্ছে তিরিশ হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা কত রাখতেছে?
যেমন এই একটা আছে কালার, এটা তো আবার বালিশ থাকবে।
আচ্ছা, এটাতে বালিশ থাকবে।
জি, তো এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
এটা বালিশ আছে না?
জি জি, এটাতে বালিশ থাকবে, এটার প্রাইসও সেম
প্রাইস তিরিশ।
তিরিশ। তারপরে এই পাশে একটা আছে,
কালার
এই এটাও খুবই সুন্দর কালারটা। এটা আমাদের সুপার, এটা হচ্ছে আমরা নাড়াই সোফা বলি এটার কারণে।
এটা কি প্রজাপতি সোফা বলে নাকি? না।
তো এটাও চার ইঞ্চি ফোমের, খুবই লাস্টিং করবে মালগুলা, এবং ফ্রেমটা অনেক বড় সাইজের।
আচ্ছা, সিটগুলো তো অনেক বড় মনে হয়।
জি জি, সিটগুলো অনেক বড় সাইজের।
আচ্ছা, দুই সোফা দুই সিট হলো তিন জন বসতে পারবে নাকি?
এগুলো অনেক সময় অনেকে ছোট করে ফেলে। হ্যাঁ, ইজিলি তিনজন বসতে পারবে। এই যে দেখেন, ইজিলি তিনজন, এই যে একজন, এই যে একজন।
বসতে পারবে, হ্যাঁ
আবার এখানে বসলে তো মোটামুটি পাঁচজন বসতে পারবে।
হয়ে যাবে। কত রাখতেছেন?
এটা এটা তো একজন বসার মতো জায়গা স্পেসটা, কিন্তু এটা এগুলো অনেক একটু কম রেটের যেটা হয় সেটাতে এগুলোতে একটু ছোট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস চার ইঞ্চি ফোমের, এগুলো পড়বে প্রাইস ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটার মধ্যে কালার আছে আরো, যেমন একটা কালার কালার আছে, কালার অনেক।
আচ্ছা আচ্ছা, এটা কালার এবং ডিজাইনটা একটু,
এটা আছে, এটা আছে, অরেঞ্জ কালার একটা আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও ষোলো।
জি, তারপর ওই যে পাশে একটা আছে আকাশি কালার, ব্লু কালার অনেক।
আচ্ছা, ওকে, অনেকগুলো কালেকশন।
আমাদের শুধু ইমো হোয়াটসঅ্যাপে যেমন এই একটা আছে, যারা একটু ডিজাইনের মধ্যে চাই। জি, তারপরে এই পাশে একটা আছে।
এটা প্রজাপতি সোফা, কত এটা?
জি জি, এটা ষোলো।
ষোলো হাজার।
তারপরে এই পাশে একটা আছে মেরুন কালারের।
মেরুন কালার, এটাও ষোলো।
জি, এগুলো ষোলো, এগুলো সম্পূর্ণ চার ইঞ্চি ফোম দিয়ে, এখন একটু সাইজও বড়। জি জি, এটা বারো হাজার টাকা।
ওকে,
এটা আছে, এটা আছে।
এটাও বারো হাজার।
জি জি
ওকে, কালেকশন অনেক আছে।
জি জি। তারপরে পাশে একটা আছে আর্টিফিশিয়াল লেদারের,
স্পেশাল লেদার,
এটাও টু টু ওয়ান, পাঁচ সিটার থাকবে, অফিস সব জায়গায় ইউজ করতে পারবে।
এটা বাসা বাড়ি অফিস সব জায়গায় ব্যবহার করতে পারবে।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
এটা প্রাইস আঠারো হাজার। ওকে,
এটার সাথে ছয়টা বালিশ থাকবে, একটা টুল, একটা কর্নার থাকবে,
ফার্স্ট সিটের সোফা কিন্তু বালিশ থাকবে ছয়টা।
ছয়টা মানে কর্নারের জন্য একটা থাকে।
বাহ, আচ্ছা, কর্নার জন্য একটা রেখে দিয়েছেন।
জি, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
প্রাইস কেমন? পঁয়ত্রিশ হাজার। প্রাইস যেমন, আচ্ছা,
এটার মধ্যে কয়েকটা কালার আছে, অ্যাভেলেবেল নিতে পারবে। তারপর আমাদের একটু কম রেটের গুলো দেখায়, যেমন এটা আছে,
কম রেটে। আচ্ছা, এটাতে বালিশ কয়টা থাকবে?
এটাওতে বালিশ ছয়টা থাকবে এবং এই একটা ডয়ার থাকবে।
ছয়টা থাকবে।
আর আমাদের এই ফিনিশিং গুলো একটু দেখাই দেন,
হুম হুম, ফিনিশিং অনেক ভালো।
এগুলো একদম নিখুঁত, টাইলসের মতন ফিনিশিং।
আচ্ছা, ছোট একটা বালিশ থাকবে না, মোট ছয়টা বালিশ থাকবে।
একটা বালিশ থাকবে। জি জি, ছয়টা বালিশ।
এটা কত রেট?
আর ডিজাইনটা একটু দেখান, খুব সুন্দর। এটা পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার। ওকে, আর একটু কমেও
আর একটু কম রেটের আছে, আসলে শুরুতে দামে হ্যাঁ একটু কম। যেমন এটা, এটার সাথে মোড়া থাকবে, এটা মোড়া থাকবে খয়েরি কালার, এটা মাত্র বাইশ হাজার।
একটু লালের মধ্যে বড় থাকবে না? বাইশ হাজার টাকা।
তারপর আর একটা আছে, এই যে একটা আছে, এটাতে আবার চারটা মোড়া থাকবে।
আচ্ছা, মোড়া চারটা থাকবে এটা তো, বালিশ ছয়টা।
জি জি, বালিশ ছয়টা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এটাতে আবার এটা দুজন চাইলে ঘুমাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমানো যাবে,
এখানে ঘুমানোর স্পেস আছে খুবই সুন্দর এই জিনিসটার কারণে। আর এখানে বসতে পারবে, এখানে বসতে পারবে, বালিশ আছে, আবার বালিশ ছাড়া ঘুমাইতে পারবে।
বালিশের প্রয়োজন হবে না নাকি? আচ্ছা,
আমি একটু দেখাই ঘুমাইয়ে, এই যে দেখেন লম্বা সিট,
অনেক লম্বা সিট কিন্তু, ইজি ভাবে ঘুমানো যাবে।
এই যে দুইজন ঘুমাইতে পারবে।
এটা রেট কেমন?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। চারটা মোড়া থাকবে, ছয়টা বালিশ থাকবে।
জি জি।
আচ্ছা, এটা তো ফিনিশিং অসাধারণ ভাই,
তারপরে এ পাশে একটা আছে, এটার ডিজাইনটা খুবই সুন্দর,
ওয়াও, খুব সুন্দর ফুল করা হয়েছে।
এই ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, এবং এগুলো কাপড়গুলো খুবই উন্নত মানের।
আচ্ছা, উন্নত মানের কাপড়।
জি, তারপরে একটা ডয়ার থাকবে, মোড়া থাকবে দুইটা।
মোড়াও থাকবে।
জি, আমাদের এটাতে কিন্তু চারটা মোড়া,
আচ্ছা, এগুলো হ্যাঁ, এটাতে চারটে মোড়া।
এটাতে চারটা মোড়া থাকবে,
এটা কত রাখছে?
আর এটাতে দুইটা মোড়া। এটার প্রাইস পঁচিশ, ডিসকাউন্ট দিয়ে একদম পঁচিশ।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে,
তারপর আরো ডিজাইন আছে, আজকে কর্নারের অনেক কালেকশন।
অনেক কালেকশন। ওকে,
এই যে একটা আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন।
লালের মধ্যে
হ্যাঁ, যে তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পাবে।
যাদের আচ্ছা আচ্ছা স্টক শেষ হয়ে যাওয়ার আগে নক দিতে হবে।
যেমন এটা একটা আছে, এই যে এটা খুবই সুন্দর কালার, মাত্র পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার।
এই একটা আছে, এটাও দেখান, মোড়া দুটা থাকবে। ডিজাইনটা এক এক একটা কর্নার এক এক ডিজাইনের।
এটাতে কয়টা মোড়া থাকবে? দুইটা।
এটাতে দুটা মোড়া থাকবে, ছয়টা বালিশ থাকবে। এটা হচ্ছে পঁচিশ।
পঁচিশ নাকি পঁচিশ হাজার।
আবার এই পাশে একটা আছে, এটা দেখতে পুরোটা সেগুন কাঠের মতন, কিন্তু আমরা তো বলি না, দেখছেন খুবই সুন্দর এবং ফিনিশিং,
হুম হুম, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
কিন্তু সেগুন কাঠের মতন আসলে সেগুন কাঠ না। তো এই সোফাগুলো খুবই সুন্দর। এটা হ্যাঁ, এটাতে মোড়া আছে চারটা।
এটা মোড়া থাকবে চারটা।
জি জি, এই যে পাশে মোড়া, মোড়াগুলোর জন্য একটা বক্স তৈরি করা আছে।
ওকে,
তো জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ।
চারটা মোড়া থাকবে, ছয়টা বালিশ থাকবে। এটা কত? পঁচিশ, পঁয়ত্রিশ।
এখানে ডিজাইন করা আছে, আবার এখানে স্টোন স্টোন দেওয়া আছে।
হ্যাঁ, বাকি ডিজাইন রয়েছে।
কেউ চাইলে কাপড়টা চেঞ্জ করতে পারবে, অর্ডার করলে চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পঁয়ত্রিশ আর এগুলো পঁচিশ। কালার এটা আছে।
আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের স্টক যা আছে আমরা দেখাতে পারবো।
ওকে ওকে, ছবি দিয়ে দেওয়া যায়।
সবচেয়ে সুবিধা হবে যে আপনারা আমাদের ইমো যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আমাদের যেগুলো যেগুলো কালেকশন থাকবে নতুন নতুন এগুলো সব আপনাদেরকে পাঠিয়ে দেব।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেকগুলো কালেকশন দেখতে পারবেন।
শেষ পর্যন্ত দেখবেন। জি জি, বালিশ সোফা, এটার মধ্যে আর এটার মধ্যে একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ষোলো হাজার টাকা দামের, আর এটা হচ্ছে একটু বড় সাইজ এবং একটু ডিজাইন করার কারণে এটার দাম পড়বে যে আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
ডিজাইনটা খুবই সুন্দর, সাইজটাও একটু বড় সাইজের বালিশ।
সাইজ একটু বড় আছে না?
হ্যাঁ, আর কাপড়গুলো উন্নত মানের কাপড়, খুবই সুন্দর।
তারপর ভাই
জি ভাইয়া, এখানে একটু এটা ডিজাইনটাও খুবই সুন্দর, সেম ছয়টা বালিশ মোড়া থাকবে, দুইটা মোড়া থাকবে।
আচ্ছা, মোড়া কয়টা থাকবে? দুইটা থাকবে না?
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখান।
আচ্ছা, এখানে একজন বসতে পারবে ইজি।
যে এটা তো অফার চলতেছে, এটা পঁচিশ ছিল, বাইশ হাজার টাকা,
আচ্ছা, পঁচিশ থেকে এখন বাইশ।
বাইশ, এটা অফার।
আচ্ছা,
যত তাড়াতাড়ি আসবেন তত যত তাড়াতাড়ি পাবেন।
অর্ডার করার।
এই পাশে আরেকটা আছে, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটা
খুবই রাজকীয়, মন্ত্রী সোফা, মিনিস্টার সোফা,
মন্ত্রিসভা মিনিস্টার সভা।
খুবই সুন্দর, সম্পূর্ণ চার ইঞ্চি ফোমের।
আচ্ছা, এটার মধ্যে কালার দেওয়া যাবে না?
জি জি, কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার আছে।
এটা কত রাখছেন?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। অনেক গর্জিয়াস,
তারপরে পাশে একটা কর্নার আছে,
অন্য সোফা, খুব সুন্দর ডিজাইন। মোড়া থাকবে কয়টা ভাই?
মোড়া দুইটা থাকবে,
দুইটা থাকবে, ছয়টা বালিশ থাকবে। ওকে, কত?
পঁচিশ হাজার, পঁচিশ,
পঁচিশ।
ঠিক আছে। এটা হচ্ছে ডিজাইন করা,
এটা তো দেখেছিলাম পঁয়ত্রিশ বলছিলেন না?
এটার মধ্যে হ্যাঁ এটা এটা পঁয়ত্রিশ। এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন ওটা কাঠ কালার ছিল, এটা হচ্ছে তেঁতুল বিচি,
আচ্ছা আচ্ছা, তেঁতুল বিচের কালার। ওকে, এটা পঁয়ত্রিশ না?
পঁয়ত্রিশ। এটা কারখানা থেকে এখন আসছে। জি, খুবই সুন্দর কালারটা।
কারখানা থেকে নতুন একটা কালেকশন।
জি, এটা এখনো সেটিং করা হয় নাই, সেটিং করে বসাবো। স্টোন আছে খুবই সুন্দর, মানে এখানে ডিজাইন করা আছে। এখানে চাইলে আমরা গোল্ডেন কালারও করে দিতে পারবো।
আচ্ছা,
বালিশ খুবই সুন্দর।
মানে ছয়টা থাকবে।
জি জি, এটা আপনি চাইলে বালিশ ছাড়া ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা ইউজ করা যাবে। সুন্দর ডিজাইন।
জি, এটা মোড়া চারটা।
ইয়ে কয়টা থাকবে? মোড়া কয়টা? চারটা থাকবে না? এ পাশে দুইটা, এ পাশে দুইটা, চারটা।
জি জি,
পাঁচ সিটের সোফা, ইজি ভাবে সাত আট জন বসতে পারবে। এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ওকে।
ভাইয়া এগুলো যাবো যে সিলেট সুনামগঞ্জ, এক গাড়ি উনি দোকানের জন্য নিয়ে যাচ্ছে।